হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি সকল ভক্তবৃন্দ কুশলেই আছেন। তো প্রভুর কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের শুভকামনায় আজকে ভিডিওটি শুরু করলাম, আজকে দিনটি শুরু করলাম। আজকে দিনটি অনেক অত্যন্ত মহিমান্বিত। কেন বলছি, আজকে নিত্যানন্দ ত্রয়োদশী। তো আমি গতকাল আপনাদের বলে দিইনি, যদি বলে দিতাম তার মানে আপনারা 12টা পর্যন্ত উপবাস থাকতে পারতেন। যারা জানেন তারা তো জানেন, আর যারা না জানেন তারা নিত্যানন্দ ত্রয়োদশী পালন করবেন। তো আমি কালকে বলে দিলে হয়তো ভালো হতো। তো যাই হোক, এখন এই যে মালা নিয়ে উঠলাম, মালা করে উঠলাম, মালা শেষ দিয়ে এখন উঠে নেব। মানে সবাই চলে গেল, আমারও মালা হয়ে গেল। এখন এই যে নিত্যানন্দ গৌরাঙ্গ সবাইকে অভিষেক করব, গোপালকে সবাইকে অভিষেক করব। তো ওটা শেয়ার করি, আপনারা দেখুন। আর আমি আজকে ইসকন মন্দিরে যাব, তো ওখানে আপনাদের সাথে নিত্যানন্দ প্রভুকে অভিষেক করার পর্বটি শেয়ার করব। এখন বাড়িতে করি, ওইটা আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকুন। নাড়ুগোপালকে আজকে স্নান করাবো, অভিষেক করাবো। নাড়ুগোপালকে এখন অভিষেক করাবো, সকল বিগ্রহ অভিষেক করাবো। তো নিত্যানন্দ প্রভু অভিষেক করানোটা শেয়ার করি। কারেন্ট নেই, এর জন্য অন্ধকার। অনেক রকমের ফুল নিয়ে এসেছি। ফুল তোলাটা শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যায় তাহলে। যে গাধা, কিছু শিউলি ফুল ফুটেছে, আর এই যে গোলাপ। চরণ এমনি সাজিয়ে দেব, আর একটা মালা গাঁথলে নিচে একটা দিয়ে দেব। তো নিত্যানন্দ ত্রয়োদশী দেখে আজকে অনেক ফুলের ব্যবস্থা করেছি। তো এখন অভিষেক করি। এখানে যে দুধ, ঘি, মধু, অগুরু চন্দন, ফুল, তুলসী পাতা, চিনি সব মিলিয়ে এখন গোপালকে অভিষেক করব, তারপর নিত্যানন্দ প্রভুকে অভিষেক করব। গোপালকে বসিয়েছি। হরে কৃষ্ণ।
গোপালকে এই যে পোশাক পরিয়ে দিয়েছি, এখন নিত্যানন্দ প্রভুকে অভিষেক করাবো। হরে কৃষ্ণ। এই যে নিতাই, নিতাই চরণ ধরে গোবিন্দের কাছে যেতে হয়। নিতাই পদ কমল। ড্রেসগুলো আমি তৈরি করেছি বিধায় এইভাবে তৈরি করেছি, কারণ নিত্যানন্দ আর গৌরাঙ্গ মহাপ্রভুর হাত উপর দিকে, তো জামা তৈরি করতে গেলে, মানে পোশাকটা তৈরি করতে গেলে এই যেই হয় না, মাথার উপর দিয়ে লাগানো যায় না বিধায় আমি দুই পাশ দিয়ে করে দিয়েছি। এই যে এইভাবে এই ডুরি দিয়েছি দুই পাশে, ওই পাশেও হুক দিয়েছি। আমি পরিয়ে নিই। নিত্যানন্দ প্রভুকে নিজের হাতে একটা এই যে পাগড়ি তৈরি করে দিলাম ওই ওড়না দিয়ে। এখানে একটা মালা গেঁথে দেব। হরি বল। হরে কৃষ্ণ। তো নিত্যানন্দ প্রভুকে সাজানো হয়ে গেল। তো এখানে আসনে বসাবো। গৌরাঙ্গ মহাপ্রভুকে অভিষেক করলাম। আজকে আমার প্রভুকে কত সুন্দর লাগছে। আজকে নিত্যানন্দ ত্রয়োদশী, এর জন্য আমি সবাইকে মালা গেঁথে দিয়েছি। ফুল একটু কম। এই যে আমার গোপু সোনা, গৌরাঙ্গ মহাপ্রভু, রাধা মাধব, নিত্যানন্দ প্রভু, জগন্নাথ, পঞ্চতত্ত্ব, নৃসিংহদেব, তুলসী, ষড়গোস্বামী পরম্পরা। তো কারেন্ট আসাতে আরো সুন্দর লাগছে এখন মন্দির। তো এখন সেবা পূজাটা সারি।
প্রভু এমনিই সুন্দর, আজকে প্রভুকে আরো সুন্দর লাগছে, ফুলে ফুলে ভূষিত হয়ে আছে। আজকে নিত্যানন্দ ত্রয়োদশী, সেবা পূজা দর্শনার্থী হয়ে গেল। তাড়াহুড়া থাকে, সেবা পূজা করে সেরে তারপর আবার ছেলেকে যে সেবা দিয়ে আসলাম, ও স্কুলে চলে যাবে, রেডি হচ্ছে। এখন একটু গীতা নিয়ে বসবো। হরে কৃষ্ণ। তো এখন একটু গীতা পাঠ করলাম, আজকে শেয়ার করলাম না, তো সবাই আপনারা গীতা পাঠ করবেন আজকে।
নিতাই বড় ধন তুই চিনলি না রে মন, সময় থাকতে ধর রে মন নিতাইয়ের চরণ, সময় থাকতে ধর রে মন নিতাইয়ের চরণ।
তো সবাই নিতাইয়ের চরণ ধরবেন। নিত্যানন্দ প্রভুর কৃপা হলেই গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা হবে, হবেই হবে। হরি বল। এখন একটু কীর্তন করি, যেহেতু আজকে নিত্যানন্দ ত্রয়োদশী, সারাদিন ভগবানের নাম জপ করা হবে, ভগবানের নাম কীর্তন করা হবে, গুণকীর্তন করা হবে। নিত্যানন্দ মহিমা আজকে।
অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়। নগরে বেড়ায়, নগরে বেড়ায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া, হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া, হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। দেন বিলাইয়া, দেন বিলাইয়া, হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়।
দেখে তারে কহে দন্তে তৃণ ধরি, আমার কিনিয়া লও ভজ গৌর হরি। যারে দেখে তারে কহে দন্তে তৃণ ধরি, আমার কিনিয়া লও ভজ গৌর হরি। ভজ গৌর হরি, ভজ গৌর হরি, আমার কিনিয়া লও ভজ গৌর হরি। অক্রুধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়। এত বলি নিত্যানন্দ ভূমে গড়ি যায়, সোনার পর্বত যেন ধুলাতে লুটায়। এত বলি নিত্যানন্দ ভূমি গড়ি যায়, সোনার পর্বত যেন ধুলাতে লুটায়। ধুলাতে লুটায়, ধুলাতে লুটায়, সোনার পর্বত যেন ধুলাতে লুটায়। অক্রুধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়। হেন অবতারে যার রতি না জন্মিল, লোচন বলে সেই পাপী এলো আর গেল। হেন অবতারে যার রতি না জন্মিল, লোচন বলে সেই পাপী এলো আর গেল। এলো আর গেল, এলো আর গেল, লোচন বলে সেই পাপী এলো আর গেল। অক্রুধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়। অক্রুধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়। নগরে বেড়ায়, নগরে বেড়ায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়।
হরে কৃষ্ণ। তো এই যে একটু কীর্তন করলাম, আমার ওরকম ভালো হয় না, কিন্তু কীর্তন তো করতেই হবে। তো আমি একটু কীর্তন করলাম। আমার ভুল হলে ভালো লাগলে কষ্ট নেবেন না, নিজে গুণে ক্ষমা করে দেবেন। এখন ভোগ রান্না করব, 10টা বেজে গেছে। আমি ভোগ রান্নাটা শেয়ার করতে পারবো না, কারণ অনেক তাড়াহুড়া, আবার মন্দিরে যাব। তো ভোগ দর্শনটা অবশ্যই করাবো। তো আমি এখন রান্না করি, দেখতে থাকুন। মন্দিরে গিয়ে তারপরে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। সব কিছু এনেছি, কালকের মতো দুই চুলাই দেব, তাই তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে ফুলকপি আলুর রসা হবে শুধু, আর কিছু না। আর একটু বেগুন ভাজবো শুধু।
ভোগটা সাজানো হয়ে গেছে, রান্না করে এসে পড়েছি। এখন একটি করে তুলসী পাতা দিয়ে দেব। তো ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এখন নিত্যানন্দ প্রভুকে ভোগ লাগাবো। বেশি কিছু দিতে পারিনি, মন্দিরে যাব তাই তাড়াহুড়া। ভোগ হয়ে গেল, এখন ভোগটা উঠে নিয়ে আসবো। যে রেডি হলাম, এখন মন্দিরে যাব। তো ভোগ লাগিয়ে প্রসাদ পাইনি, মন্দিরে অভিষেক করব নিত্যানন্দ প্রভুর। অভিষেক করার পরে ওখানে প্রসাদ পাবো। তো চলুন যাই। যে তাড়াতাড়ি করে বেরোলাম, বাবুর জন্য আবার একটু টিফিন নিয়ে গেলাম, ভোগ লাগিয়ে প্রসাদটা নিয়ে গেলাম, ওকে দিয়ে তারপর মন্দিরে যাব। মানে তাহলে বুঝুন কতটা ব্যস্ত, এমনিতেই তাড়াহুড়া, তারপর আবার অটো পেলাম না। এখন এই যে হাঁটছি, এই যে বাবু টিফিনটা দিয়ে গেলাম। এই যে মন্দিরের কাছাকাছি এসে পড়েছি, এখন মন্দিরে ঢুকবো। ওই তো সুমধুর হরিনাম শোনা যায়।
माधव माधव वाची माधव कृष्ण वै सच्चिदानन्दधानः कृष्ण आदिपतो शिशुमत्र पीत्वा सर्वतना शकुने भद्रमावत्। ओम अस्य कर्मणि ओम स्वस्ति ओम स्वस्ति।
Nityananda Gauranga Nityananda Gauranga Nityananda.
আমি আবার পুনরায়, হ্যাঁ, জ্ঞান লাভ করব। তো যখন এইভাবে নিত্যানন্দ প্রভু, হ্যাঁ, সেই অভিনয়ে নাটকে কি করছে, করলেন, ধরাশায়িত হয়ে। এখন নিত্যানন্দ প্রভুকে আর জাগানো যাচ্ছে না। ওই গ্রামের সকলে চলে আসছে, আরে নিত্যানন্দ প্রভু উঠো উঠো উঠো, কেউ জাগাতে পারছে না। তো কি হলো, নিত্যানন্দ প্রভু অজ্ঞান হয়ে গেল, হচ্ছে না। তার মা বাবা গ্রামের সবাই, হ্যাঁ, এই ভগবানের লীলাগুলো প্রদর্শন করতেন।
তো একদিন নিত্যানন্দ প্রভুর বয়স যখন 12 বছর, কত বছর? 12 বছর, তখন নিত্যানন্দ প্রভুর গৃহে একজন তীর্থ পর্যটক বা তীর্থ ব্রাহ্মণ এসেছেন। তীর্থ পরিক্রমা করা ছিল তার কাজ। তিনি আতিথেয়তা গ্রহণ করেছেন নিত্যানন্দ প্রভুর ঘরে। তো নিত্যানন্দ প্রভু সেই ব্রাহ্মণ ঠাকুরের খুব ভালোভাবে সেবা যত্ন করেছেন। আর যখন ওই ব্রাহ্মণ চলে যাবেন, তখন নিত্যানন্দ প্রভুর পিতা হারাই পণ্ডিত তিনি বলছেন যে হে প্রভু, আপনার জন্য আমি কি করতে পারি? তখন ওই ব্রাহ্মণ বলেছে যে তুমি যদি আমাকে কিছু দিতে চাও তাহলে একটা জিনিস আমি চাবো, তুমি প্রতিজ্ঞা করো সেটা দিবে। বলছে হ্যাঁ, আপনি যা চাবেন তাই দিব। বলছে আমি তোমার এই পুত্রটাকে চাই। কাকে? নিত্যানন্দকে আমি চাই, তাকে আমাকে দিয়ে দাও, আমি তাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরব। তো এইভাবে যেহেতু কথা দিয়েছেন, বুকে পাথর রেখে হলেও সে নিত্যানন্দ প্রভুকে তার হাতে অর্পণ করেছেন।
কি জয়, নিত্যানন্দ ত্রয়োদশী কি, স্বামী গৌর ভক্তবৃন্দ কি জয়। তো নিত্যানন্দ প্রভু কি করেছেন? সেই সমস্ত অধপতিতদের কাছে আগে যাচ্ছে।
সবার সেবা শেষ। তো প্রসাদ সেবা নিয়ে বেশি দেরি করলাম না, দেখি 3:30 বাজে। ওর ছেলেকে নিয়ে একেবারে যাই, ওর ছুটি হবে, যাওয়ার পথে তোর স্কুলটা, তো এখন নিয়ে যাব। যে অটো থেকে নামলাম, ওই যে বাবুকেও নিয়ে এসেছি। বাবু এখন দুইজনেই সমানে আসলাম, ওর 4টায় ছুটি, তো আমারও 3:30টায় আমি মন্দির থেকে বের হয়েছি। তো যাই বাড়ি যাই, দেখি সন্ধ্যা আরতিটা শেয়ার করতে পারি কিনা। এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, তখন সন্ধ্যা লাগাবো। অত কিছু মানে ভিডিওতে দিতে পারি না, দেখেছেন তো সেই সকাল থেকে দিতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়। তো এখন সন্ধ্যা আরতিটা একটু কিছু শেয়ার করব, যেহেতু আজকে নিত্যানন্দ ত্রয়োদশী, এর জন্য সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করলো। তো এখন সন্ধ্যা আরতিটা শেয়ার করি, চলুন। মন করিয়ে রেখেছি, এখন শুধু সন্ধ্যা আরতিটা করব। তুলসী পরিক্রমা হয়েছে। নমো বিষ্ণু পদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি
নামিনে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষে শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় জয় গোরাচাঁদে আরতি শোভা। জয় জয় গোরাচাঁদে আরতি শোভা। জাহ্নবী তট বনে জগমন লোভা। দক্ষিণে নিতাই চাঁদ, বামে গদাধর, নিকটে অদ্বৈত যিনি বাসু ছত্রধর। বসিয়াছে গোরাচাঁদ করে ব্রহ্মা আদি দেবগণে নর হরি আদি করি চামর ধুলাই। সঞ্জয় মুকুন্দ বাস ঘোষ আদি গায়। শঙ্খ বাজে, ঘণ্টা বাজে, বাজে করতাল। মধুর মৃদঙ্গ বাজে পরম রসায়। বহু কোটি চন্দ্র যিনি বদন গোলদেশে বনমালা করে ঝলমল। শিব শুক নারদ প্রেমে গদ গদ।
ভকতি বিনোদ দেখে গোরার সম্পদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা মাধব কি জয়, শ্যাম সুন্দর কি জয়, নিত্যানন্দ প্রভু কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, নিত্যানন্দ। হরি বল। তো আজকে নিত্যানন্দ ত্রয়োদশী গেল। নিতাইয়ের চরণে ধরে থাকবেন সব সময় সবাই, সবার কাছে এই প্রার্থনাই করি। তো আজকে এই ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, আশা করি আমার মানে সবাই আমার সাথে আজকে ছিলেন, কারণ আজকে আমি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্য আমার পাশে থাকবেন, আমার গোপালের পাশে থাকবেন। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, হরি বল। জয় নিত্যানন্দ প্রভু কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।